কী ফল এগুলো বলুন তো বন্ধুরা? এগুলো টক ফল নামে পরিচিত। এগুলো আমি কোনোদিন খাইনি আগে, তো ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখি। তো এগুলো খাওয়া নাকি ভীষণ উপকার। তো যেরকম টকের কাজ করে, মাছ দিয়ে খাওয়া যায়, বা এগুলো পাতা, তারপরে ফল, এগুলো যদি সিদ্ধ করে চায়ের মতো খাওয়া যায় তাতেও খুব ভালো কাজ দেয়। তো যাদের যাদের রয়েছে বাতের সমস্যা বা খুব মাথা ঘোরায়, তাদের এই পাতার রস, রস মানে পাতা ফুটিয়ে গরম জলের সাথে ফুটিয়ে সেই জলটা খেতে হবে লবণ ছাড়া। তো তাহলে মাথা ঘোরানো বন্ধ হয়। তো খুবই একটা উপকারী ফল, রান্না করে খাওয়া যায়। বিভিন্ন ভর্তা যেটাকে বলে, মানে সিদ্ধ করে, সিদ্ধ না ঠিক, মানে এগুলো দিয়ে লবণ দিয়ে জল শুকিয়ে গেলে সিদ্ধ হয়ে যায় এগুলো, তখন এটা যেরকম আলু সিদ্ধ টিদ্ধ মাখে ওরকমভাবে রান্না করে খাওয়া যায়, মানে মেখে খাওয়া যায়। তো ভাতের সাথে, গরম ভাতের সাথে এগুলো ভীষণ ভালো লাগে। শুনেছি আমি যদিও এগুলো সবই, তো আজকে এগুলো ট্রাই করব। তো আপনারা যারা এগুলো ব্যবহার করেছেন তারা কমেন্ট করে জানাবেন যে এগুলো কেমন লাগে খেতে, বা খেয়ে কোনো মানে উপকার আছে কি অপকার আছে সেগুলো জানাবেন। তো যতদূর আমি জানি এগুলো কোনো অপকার নেই, খুবই ভালো খাওয়ার জন্য। তো অনেকগুলো রয়েছে এখানে, দেখুন। এটা অনেকে এই উপরের যে এই যে লাল অংশটা, এটা খুলেও খায়, এইটুকু এই যে বাইরের অংশটা এটাও খায়, আবার এই যে ভেতরে সাদা মতো একটা অংশ রয়েছে, দেখাই একটু, এই যে সবুজ কালারের যে অংশটা, এটাও মানে এটা শুদ্ধই রান্না করে খায়। আবার অনেকে শুধু এই পাপড়িগুলো, মানে লাল লাল যে অংশটা, এটা রান্না করে খায় আর এটা ফেলে দেয়। তো পুরোটাই খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। এখান থেকে কেটে এই যে এই এগুলো ফেলে দিয়ে, না ফেললেও হয়, কোনো ব্যাপার না, পুরোটাই খাওয়ার যোগ্য। তো যে যেভাবে ভালোবাসে খেতে। তো আমি এগুলো ভালো করে ধুয়ে কেটে ওই শুকনো শুকনো করে যেরকম আলু সিদ্ধ মাখে ওরকমভাবেই করব। তো এই হচ্ছে ব্যাপার। তবে এই কচিগুলো, এই যে এগুলো যেমন বেশ বড় হয়ে গেছে, আর এগুলো একদম ছোট ছোট, এগুলো খেতে বেশি ভালো লাগে। খুবই সুন্দর, কালারফুল একদম। তো কেমন লাগলো ভিডিওটা? আপনারা যারাই ফলটিকে চেনেন তারা কমেন্ট করে জানাবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Bye bye.